বয়কট শাকিব খান, শাকিব খানের সিনেমা দেখতে চাই না বললেন অপু বিশ্বাসের দালালরা। শাকিব খান লাল পানি খেয়ে বুবলির সাথে আমেরিকাতে অবৈধ মেলামেশা করছেন। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন কুলাঙ্গার দালাল, বুকের মধ্যে লেখা বয়কট শাকিব খান। শাকিব খানকে বয়কট করেছেন বুবলির সাথে মেলামেশা করার জন্য। শাকিব খানই একমাত্র হিরো যার ইন্ডাস্ট্রির ভিতর এবং বাইরে অনেক শত্রু রয়েছে। শাকিব খানের নাম শুনলে তাদের শরীরে চুলকানি বেড়ে যায়। আর এরই মধ্যে একটা শ্রেণী আছে যারা সাকিবিয়ান ট্যাগলাইন নিয়ে তারা হরহমেশায় বলে বেড়াতো তারা সাচ্চা সাকিবিয়ান। কিন্তু অপু বিশ্বাস বুবলির বিষয়টা সামনে আসা মাত্রই তাদের আসল রূপ বেরিয়ে এসছে। মূলত তারা শাকিব খানের নামকে পুঁজি করে অপু বিশ্বাসের দালাল ছিল। এখন যখন স্বার্থে আঘাত পড়েছে তখন শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে তার কেরিয়ার প্রশ্নবিদ্ধ করছে অপু বিশ্বাসের ভক্তরা। এই নিয়ে খুব চিন্তিত সাকিবিয়ানরা। শাকিব খানের স্ত্রী বুবলি হবে না অপু বিশ্বাস, সেটা টোটালটাই ডিসাইড করবে শাকিব খান নিজে। শাকিব খান কাকে গ্রহণ করবে, কাকে আপন করবে সেটার সিদ্ধান্ত নেবে তার পরিবার। ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন লাফালাফি করে আপনারা কি বোঝাতে চেয়েছেন যে অপু বিশ্বাস ছাড়া শাকিব খানের কোনো গতি নেই? যার কোনো ধর্মের ঠিক নাই তার সাথে মুসলিম পরিবারের কোনো ধরনের সম্পর্ক হতে পারে না। আপনাদের ব্যক্তিগত পছন্দ বাসার সুটকেসে রেখে দেন, আর শাকিব খান কি ডিসাইড করবে সেটা শাকিব খানকেই ভাবতে দেন। আর একটি কথা বলতে চাই, বয়কটের ডাক দিয়েছেন শাকিব খানের সিনেমা দেখবেন না। তোদের মতো কয়েকটা আসলা শাকিব খানের সিনেমা না দেখলে কোনো ক্ষতি হবে না। তাই তোদের মতো আসলাদেরকে বলতে চাই, তোরা কখনোই শাকিব খানের সিনেমা দেখিস না।